আপনি কি জানেন ভারতে এমন কিছু আধ্যাত্মিক জায়গা আছে যেখানে আজও বিজ্ঞানের যুক্তি থেমে যায়, যেখানে প্রাচীন তন্ত্র সাধনা আর দেবদেবীর অদ্ভুত শক্তি আজও বিরাজ করছে? আজ আমরা সেই সব রহস্যময় স্থান ঘুরে দেখব যাদের গল্প জানলে আপনি শিহরিত হবেন। স্বাগতম Tattwa Bharati তে, যেখানে আমরা ডুব দিই ভারতীয় সংস্কৃতি, আধ্যাত্মিকতা ও গূঢ়তত্ত্বের গভীরে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে আপনি এমন আরও তথ্যভিত্তিক ভিডিও মিস না করেন। চলুন শুরু করি আজকের আশ্চর্য সফর। গ্যাঙ্গটিক গুহা। স্থান হিমালয়ের গভীরে সিকিম বা তিব্বতের কোনো এক গোপন লোকেশনে। একটি সুপ্ত সাধনাস্থল যেখানে আজও বেঁচে আছেন বহু প্রাচীন ঋষি ও যোগী। হিমালয়ের এই জায়গাটি দুনিয়ার সাধারণ চোখে পড়ে না। কেউ কেউ বলে এই স্থান তৃতীয় মাত্রার মধ্যে অবস্থিত। বিশেষত্ব বলা হয় এখানে শুধু সেই সবই প্রবেশ করতে পারে যাদের চেতনা এক উচ্চতর স্তরে পৌঁছেছে। বহু তান্ত্রিক ও যোগীর মতে তারা স্বপ্ন বা ধ্যানের মধ্যে এই জায়গায় গিয়েছেন। বাঙালি সাধক ত্রৈলোক্যনাথ চক্রবর্তী, স্বামী সত্যানন্দ ও অন্যান্য যোগীর লেখা Gyanganj এর উল্লেখ পাওয়া যায়। কামাখ্যা মন্দির অসম তন্ত্রের কেন্দ্রস্থল। স্থান নীলাচল পাহাড়, গুয়াহাটি, অসম। বিশেষত্ব দেবী সতীর যোনি এখানে পড়েছিল, এজন্য এটি শক্তিপীঠ। প্রতি বছর অম্বুবাচী মেলায় মন্দির বন্ধ থাকে, কারণ এটি দেবী ঋতুমতী হন। এটি তান্ত্রিকদের জন্য এক শক্তিশালী সাধনাস্থল। রহস্য এখানে কোনো মূর্তি নেই, একটি পাথরের যোনি ও এক প্রবাহিত জলধারাই দেবীর রূপ। অনেক সাধক বলেন এখানে তন্ত্র সাধনায় সিদ্ধিলাভ হয় খুব তাড়াতাড়ি। কামাখ্যা তান্ত্রিক বিদ্যায় এক গভীর কেন্দ্র। তন্ত্র সাধনার জন্য বিশেষ পূর্ণিমা বা অমাবস্যার রাত বেছে নেওয়া হয়।
পাতাল ভুবনেশ্বর, উত্তরাখণ্ড, দেবতাদের গুহা। স্থান কুমায়ুন হিমালয়ের পাহাড়ে। বিশেষত্ব, এই গুহা 90 ফুট নিচে অবস্থিত এবং বলা হয় এখানে শিব, গণেশ, কালী, বিষ্ণুসহ দেবতা এখনও বসবাস করেন। এখানেই ভবিষ্যতের কল্পপুরুষ কল্কি অবতারের আগমনের ইঙ্গিত লুকানো আছে। রহস্য, গুহার ভিতরে শিবের জটা, ত্রিশূল, সাপের মতো গঠন প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে, কিন্তু সেই গঠনের বৈজ্ঞানিক ব্যাখ্যা কেউ দিতে পারেননি। পুরাণ অনুযায়ী একবার কেউ এই গুহার ভিতরে প্রবেশ করলে তারা সময় ধারণা হারিয়ে ফেলেন। হিঙ্গলাজ মাতা, পাকিস্তান, ভারতপূর্ব শক্তিপীঠ। স্থান বালুচিস্তান মরুভূমি, পাকিস্তান। বিশেষত্ব, সতীর মাথা এখানে পড়েছিল। এটি শক্তিপীঠ হলেও এখন পাকিস্তানে অবস্থিত। বহু তান্ত্রিক ও সন্ন্যাসী কষ্ট করে এই জায়গায় তীর্থ করতে যান। ভারতের বহু বাঙালি সাধক জীবনের শেষ সময়ে হিঙ্গলাজ যেতে চাইছেন। রহস্য, এই স্থানে আজও শক্তিশালী অগ্নি শক্তি বিরাজ করছে বলে তান্ত্রিকদের বিশ্বাস। তিব্বতের এক লামা নাকি এই স্থানের ধ্যানের সময় স্বয়ং মহাশক্তিকে দর্শন করেছিলেন। বিষ্ণুপুরের রসমান মঠ, গোপন প্রেম ও তপস্যা কেন্দ্র। স্থান বাঁকুড়া, পশ্চিমবঙ্গ। বিশেষত্ব, নবদ্বীপ ও মায়াপুরের বাইরে এই মঠে রাধাকৃষ্ণের লীলা সাধনার জন্য বহু বৈষ্ণব তপস্যা করেছেন। মাঠের গোপন কক্ষে আজও চলে গায়ত্রী মন্ত্রচর্চা ও রস সাধনা। রহস্য, রাতের বেলা মঠে বহু বার্তালাপ ও গানের শব্দ শোনা গেলেও সেখানে মানুষ থাকেন না। স্থানীয়দের বিশ্বাস, রাতে রাধাকৃষ্ণ স্বয়ং সেখানে নৃত্য করেন।
এই ছিল ভারতের ৫টি রহস্যময় আধ্যাত্মিক স্থান, যাদের গল্প আমাদের সংস্কৃতির গভীর শিকড়ে গাঁথা। আপনার মতে কোন স্থানের রহস্য সবচেয়ে বেশি অবাক করলো? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে নিয়ে চলে। আবার দেখা হবে পরের পর্বে, যেখানে তুলে ধরব ভারতের আধ্যাত্মিকতার আরও বিস্ময়কর অধ্যায়। আবার দেখা হবে পরের পর্বে, যেখানে তুলে ধরব ভারতের আধ্যাত্মিকতার আরও বিস্ময়কর অধ্যায়। ততক্ষণ পর্যন্ত বলি জয় মা, জয় গুরু।